This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Brought to you by V-Guard, co-powered by Sensodyne O Vimal, Bolo Kotha Kesari. Associate sponsor UltraTech Cement.
ষষ্ঠ দফার ভোট চলছে, রাজ্যের আট কেন্দ্রে ভোট চলছে। সেই আট কেন্দ্রের ছবি টিভি নাইন বাংলা এক্সক্লুসিভ আপনাদের সামনে তুলে ধরছি। প্রথমে সৌমেন্দু অধিকারী, কাঁথির বিজেপি প্রার্থী সৌমেন্দু অধিকারী, তার সঙ্গে রীতিমতো তর্কাতর্কি ছবি ধরা পড়ল।
এতগুলো লোক জমায়েত করেছে এখানে কেন?
বাহিনীকে ধমক দিলেন কাঁথির বিজেপি প্রার্থী। একাধিক জায়গা থেকে কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে একাধিক অভিযোগ করছে তৃণমূল প্রার্থী, তারা তো অভিযোগ করছেন, কিন্তু বিজেপি প্রার্থী তারাও অভিযোগ করছেন। কাঁথির ছবি দেখছেন।
সাইজ করে দেবো তোমাকে, আইন দেখিয়ে দেবো তোমার। এখানে এতগুলো লোক জমায়েত করেছে এখানে কেন? আমাদের কার্যকর্তা মন্ডল
সৃষ্টি করে যারা বোম ফাটায় স্যার, তাদেরই বাইকে সিআরপিএফ নিয়ে ঘুরছে। তাহলে স্যার আমরা কতটা শান্তিতে আছি?
আমার আমার এরিয়া বলে কিছু নয়, আমার এরিয়া বলে কিছু নয়। আমি এখানে প্রার্থী, প্রার্থী এখানে শান্তিপূর্ণ ভোট হোক, এটাই আমার দাবি, ঠিক আছে?
কিন্তু স্যার সাধারণ মানুষের সঙ্গে সিআরপিএফ ঘুরছে, সিআরপিএফ সাধারণ মানুষের সঙ্গে ঘুরছে,
যার সঙ্গে ঘুরছে আপনি বলার কে? সরকার দিয়েছে একে।
বিজেপির হারমাদরা, কি বিজেপির হারমাদরা सर्विस करते हैं, हम लोग भी सर्विस करते हैं कंपनी का। हमारा भी इधर में एक बैच रहता है, हमारा भी इधर में एक बैच रहता है सर।
কেন্দ্রীয় বাহিনী অতি তৎপর হয়েছেন এবং এখানে তৃণমূল কর্মী সমর্থকরা তারা বলছেন যে সিআরপিএফ নিরপেক্ষতার ভূমিকা পালন করছে না, তারা কেন বিজেপি নেতাদের বাইকের পিছনে চেড়ে ঘুরবেন, এই অভিযোগ তারা করছেন। এবং এই ঘটনার পর এলাকায় এসে পৌঁছান কাঁথির বিজেপি প্রার্থী, কাঁথির বিজেপি প্রার্থী সৌমেন্দু অধিকারী, তিনি এই এলাকায় এসে পৌঁছেছেন।
এরা তো তৃণমূলের ক্যাডার, এরা তৃণমূলের ক্যাডার হারমাদ, এরা ঠিক করে দেবে সিআরপিএফ কি করবে না করবে। কেন্দ্রীয় বাহিনী তাদের কাজ করছে, বুথ প্রোটেক্ট রেখেছে, যতটা সম্ভব কিউআরটি মুভমেন্ট করছে। এখানে মন্ডল প্রেসিডেন্টকে ধরে প্রচণ্ডভাবে মারধর করা হয়েছে, তার বাইক ভাঙা হয়েছে।
আপনি বারবার অভিযোগ করছেন যে এখানে একটা বিপুল জমায়েত হয়ে রয়েছে,
হ্যাঁ, জমায়েত আছে তো, আপনারা দেখান না জমায়েত আছে কিনা। এতগুলো লোক ওদের ভোটার I card check করুন, জিজ্ঞেস করুন কোথায় বাড়িটা, কোথায় এদের।
এত মানুষ কেন থাকবে সেই প্রশ্ন কিন্তু তিনি পাল্টা তুলছেন।
কি হয়েছিল, হঠাৎ দশ পনেরোটা বাইক মোটর সাইকেল আসছে, তার পেছনে সিআরপিএফ বসে আছে আম আদমির সঙ্গে, আমাদের মতো সাধারণ লোকের সঙ্গে সিআরপিএফ বসে আছে, দু তিনটে সিআরপিএফ প্রতিটা গাড়িতে। তখন আমরা বলছি কি হলো এটা, আমরা ভোট দিতে যাচ্ছি। তখনই আমাদেরকে বলছে জমায়েত ছড়াও নাহলে মারবো।
সৌমেন্দু অধিকারী তিনি রয়েছেন এবং তারও বক্তব্য, যতক্ষণ না এখানে কিউআরটি টিম এসে পৌঁছাচ্ছে ততক্ষণ পর্যন্ত এখানে তিনি থাকবেন, এমনটাই দাবি করছেন। ক্যামেরায় মাখন পাত্রের সঙ্গে প্রদীপ্ত কান্তি ঘোষ, টিভি নাইন বাংলা, কাঁথি।
আমরা কাঁথির ছবি আপনাদেরকে দেখালাম, এবার সরাসরি আমরা হলদিয়ার দিকে নজর রাখবো, যেখানে তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি সকাল থেকে অ্যাকশন মোডে, আর সেখানে রীতিমতো পরিস্থিতি উত্তপ্ত। কিছুক্ষণ আগে আমরা দেখেছিলাম ঠিক এই জায়গাতেই অভিজিৎ গঙ্গোপাধ্যায় তাকে ঘিরে গো ব্যাক স্লোগান দেওয়া হয়েছিল, রীতিমতো হাতাহাতি বচসা। শ্রাবন্তী আমাদের প্রতিনিধি সেখানে রয়েছেন। শ্রাবন্তী, এখন কি অবস্থা?
দেখো, এখানে দাঁড়িয়ে অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি কিউআরটিকে ফোন করেন এবং আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি গ্রামের মানুষ রীতিমতো পুলিশ দেখে পালিয়ে যাচ্ছে এবং শুরুতে এসে লাঠিচার্জ পর্যন্ত করে পুলিশ। কিউআরটির মধ্যে অজস্র মহিলা ফোর্স রয়েছেন, তারা এসে গ্রামবাসীদের সঙ্গে কথা বলেন এবং যে মুহূর্তে ফোর্স আসে সেই মুহূর্তে এলাকা ছেড়ে যারা এখানে বিক্ষোভ দেখাচ্ছিলেন সেই সমস্ত বিক্ষোভকারীরা তারা চলে যান। মূল অভিযোগ ছিল যে এখানে অভিজিৎ গঙ্গোপাধ্যায় যখন এসেছেন তখন ভেতরে ছাপ্পা চলছিল, আসলে তার যে দলের কর্মীরা রয়েছে তারাই এই ছাপ্পা চালাচ্ছিল। এই মুহূর্তে দেখতে পাচ্ছি যেমন ভোটার আইডি কার্ড নিয়ে এসেছেন, ভোটার আইডি কার্ড নিয়ে এসে কিউআরটি টিমকে দেখাচ্ছেন। পরিস্থিতি যথেষ্ট উত্তপ্ত রয়েছে এবং অভিজিৎ গঙ্গোপাধ্যায়
একদম আমরা শ্রাবন্তী সেই পরিস্থিতি দেখাচ্ছি। সত্যি তো এখন যে অ্যাকশনটা দেখা যাচ্ছে সেই অ্যাকশনটা কিছুক্ষণ আগে দেখা যায়নি কেন? সত্যি তো একটা জায়গায় তো একশো চুয়াল্লিশ ধারা জারি রয়েছে, যেখানে ভোটের বুথ রয়েছে, সেখানে মানুষ ভিড় করতে পারে কি করে? সেখানে কি করে প্রার্থীকে গো ব্যাক স্লোগান বচসা দেওয়া হতে পারে? এই অ্যাকশনটা এত পরে কেন? আগে কোথায় ছিল কেন্দ্রীয় বাহিনী, আগে কোথায় ছিল রাজ্য পুলিশ? সেই ছবিটা কি ধরা পড়ছে এখন? কি বলছেন তারা?
দেখো দীর্ঘক্ষণ তারা অভিযোগ করেন। আমরা দেখছিলাম রয়েছেন বিধায়িকা, কিছুক্ষণ আগেও তো কিউআরটি আসতে পারতো, এতটা দেরি কেন?
দেখুন, কেওয়াটি এখন মানে কোথায় থাকে জানি না, আমরা এখানে বাই প্রেসার দেওয়ার ফলে আজকের কেওয়াটি এলো। এই মুভবল প্রত্যেকটা কেন্দ্রে কেওয়াটি থাকা উচিত। কেওয়াটি না থাকলে এইরকম অবস্থা হবে। দেখুন, আমরা চলে গেলে আবারই হয়তো এইসব ঝামেলা করবে এলাকায় আমাদের কর্মীদের উপরে।
বিজেপি বিজেপি এমএলএ সেই অভিযোগ করছেন কেন্দ্রীয় বাহিনী নেই। আমরা কথা বলার চেষ্টা করব, প্রার্থী রয়েছেন,
মানে বিজেপি বিধায়ক তিনিও অভিযোগ করছেন কেন্দ্রীয় বাহিনী। হ্যাঁ শ্রাবন্তী দেখাও।
আমরা তার ঠিক গাড়ির আগে এখনো দেখতে পাচ্ছি। আপনি চাকরি চান কেন বলবেন? এখনো পর্যন্ত বিক্ষোভ চলছে এবং কিউআরটি তাদের সামনে এই বিক্ষোভ চলছে। প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি এখনো জায়গা ছেড়ে যাননি, এলাকা ছেড়ে যাননি, কিন্তু তার সামনেই একাধিক বিক্ষোভকারী তারা বিক্ষোভ দেখাচ্ছে। গোটা এরিয়া পুলিশ, প্রচুর পুলিশ মোতায়েন করা হয়েছে, কিউআরটি ফোর্স তারা এসে গেছেন, কিন্তু কোথাও এখনো পর্যন্ত বিক্ষোভকে সামাল দেওয়া সম্ভব হয়নি।
অর্থাৎ কিউআরটি রয়েছে, কিউআরটি সামনেই আমরা দেখছি বিজেপি প্রার্থীর গাড়ি ঘিরে গো ব্যাক স্লোগান, প্রচুর মানুষ সেখানে ভিড় করেছে।
কি বলবেন?
আমরা বলবো এটা বিজেপি বুঝতে পেরেছে অভিজিৎ গাঙ্গুলি হারছে, তার জন্য এরা বুথে ঢুকেছে। যে তাপসী মণ্ডলের বুথে ঢুকার কোনো অধিকার নেই, সে একজন বিধায়িকা, সে কি করে বুথে ঢুকলো এবং তার কিছু গুন্ডা বাহিনীকে নিয়ে কি করে ছাপ্পার ছাপ্পা দিতে দুয়ালো, এর প্রতিবাদে আজকে মানুষ জনসাধারণ, এখানে আমাদের তৃণমূলের কোনো ভূমিকা নেই, সাধারণ ভোটার তারাই কমপ্লেন করছে। এবং হঠাৎ করে কেন তাদের বিজেপির কোথায়, কেন তাদের উপর লাঠিচার্জ হলো, এর কৈফিয়ত।
আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে পুলিশ রীতিমতো ঠেলে বিক্ষোভকারীদের সরানোর চেষ্টা করছে বুথের একেবারে বাইরে, যে একশো মিটারের বাইরে এই ধরনের ঘটনা ঘটছে। স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে যে কিউআরটি তাদের ভূমিকা নিয়ে এখনো প্রশ্ন উঠছে। রীতিমতো কিউআরটির সামনে বিক্ষোভ রয়েছে, বিক্ষোভ বিক্ষোভ করছেন বিক্ষোভকারীরা এবং
একদম কিউআরটি সেখানে রীতিমতো ভিড় সামলাতে তারাই নাস্তানাবুদ খাচ্ছে, তারাই ভিড় সামলে উঠতে পারছে না, কারণ যেখানে একশো চুয়াল্লিশ ধারা জারি সেখানে এত মানুষ ভিড় করেন কি করে? একদিকে তো অভিযোগ কিউআরটি দেরিতে পৌঁছেছে, তারপর রীতিমতো এই ভিড় সামলাতে রীতিমতো হিমশিম খেতে হচ্ছে কিউআরটিকে। শ্রাবন্তী, বিজেপি প্রার্থী অভিজিৎ গাঙ্গুলি তিনি কি এখনো গাড়িতে রয়েছেন?
দেখো এখনো পর্যন্ত তিনি রয়েছেন এবং আমরা চেষ্টা করছি তার সাথে কথা বলার। বেরিয়ে যাচ্ছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং যেরকমটা এখনো পর্যন্ত রয়েছে যে কিউআরটি তারা এলাকা খালি করে দিয়েছে। বেরিয়ে গেলেন এই জায়গা থেকে অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তাপসী মণ্ডল এবং তাদের ঘিরে ফের গো ব্যাক স্লোগান, দিনের মধ্যে দ্বিতীয়বার গো ব্যাক স্লোগান আমরা দেখলাম তাদেরকে ঘিরে দেওয়া হচ্ছে। খুব স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে, কমিশন এলাকায় এলাকায় শান্তি বজায় রাখতে কিউআরটি দিয়েছিল, প্রার্থীকে স্বয়ং কিভাবে কিউআরটিকে ফোন করতে হলো এবং দীর্ঘক্ষণ অভিজিৎ গঙ্গোপাধ্যায় এখানে অপেক্ষা করেন এবং তারপর শেষ পর্যন্ত কিউআরটি এসে পড়ে, কিন্তু তারপরেও যথেষ্ট বেশ কিছুক্ষণ ধরে বিক্ষোভকারীদের অবস্থান বিক্ষোভ।
হুম একদম সেই ছবি আমরা দেখাচ্ছি, তখনকার অবস্থা দেখাচ্ছি, রীতিমতো লাঠি উঁচিয়ে রীতিমতো লাঠি উঁচিয়ে মানুষকে এলাকা থেকে সরাতে হয় এবং এলাকা থেকে তারা সাময়িক সরে আবার তারা ফিরে আসে, আবার কিউআরটির সামনেই রীতিমতো তারা বিক্ষোভ দেখাতে থাকেন। রীতিমতো বিজেপি প্রার্থীর গাড়ি ঘিরে বিক্ষোভ এবং গো ব্যাক স্লোগান বারবার তারা দিতে থাকেন। ইতিমধ্যেই যা খবর রয়েছে, বিজেপি প্রার্থী অভিজিৎ গাঙ্গুলি তিনি এলাকা ছাড়লেন, এখনো রয়েছে কিউআরটি। যদিও কিউআরটির ভূমিকা নিয়ে প্রত্যেকেই প্রশ্ন তুলছেন, যেখানে একশো চুয়াল্লিশ ধারা জারি সেখানে এত মানুষ ভিড় করতে পারেন কি করে? তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ উঠলেও তৃণমূলের সাফাই, এটা সাধারণ মানুষের ক্ষোভ, সাধারণ মানুষের রোষ। ছবি দেখছেন আপনারা হলদিয়ার।
দফায় দফায় বিক্ষোভের মুখে অভিজিৎ গাঙ্গুলি, তমলুকের বিজেপি প্রার্থী আজ সকাল থেকে বিভিন্ন জায়গায় বেরিয়ে পড়েছেন। হলদিয়া, হলদিয়ায় ঘুরছেন তিনি। প্রথমে একবার তাকে গো ব্যাক স্লোগান দেওয়া হয়, আরো একটি বুথের সামনে যাওয়ার পর তিনি বলেন ভুয়ো ভোটার ধরেছেন, ভুয়ো ভোটার ধরেছেন। তারপরে পরিস্থিতি উত্তপ্ত হতে থাকে, তাকে ঘিরে গো ব্যাক স্লোগান দেওয়া হয়, তাকে ঘিরে রীতিমতো বচসা এবং তার গাড়ি ঘিরে বিক্ষোভ এলাকার মানুষের। কিউআরটি রীতিমতো দেরিতে পৌঁছয় বলে অভিযোগ, কিউআরটি ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে। কিউআরটি কে রীতিমতো হিমশিম খেতে হলো এই মানুষগুলোকে সরানোর জন্য।
Brought to you by V Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.